নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজকের পর্বে কোনো ইন্ট্রো দিইনি, একদম সরাসরি রান্নায় চলে এসেছি। তো আজকে আমি করব চারমিশালি হচ্ছে পেঁয়াজ কলির ভাজি, আর সাথে থাকছে মেটে আলু ঝোল। বা তোমরা অনেক আমরা মানে অনেকেই মেটে আলু বলো, তো আমাদের ভাষায় কিন্তু আমরা এটাকে মাছ আলু বলি। তো চলো রান্নাগুলো শুরু করা যাক। তো গোটা জিরের সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি আমি ভালো করে ভেজে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, মূলো, ছিম আর সাথে পেঁয়াজ কলি। আর পেঁয়াজ কলির ভাজা খেতেও খেতে আমার ভীষণ ভালো লাগে, সাথে চটচটিও খেতে ভালো লাগে। তো তারপর দেখো এখানে হচ্ছে আমি ভালো করে একটু নিয়ে নাড়াচাড়া করে নেব। তো তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি লবণ। আর এই যে ভাজাটাতে আমি কিন্তু কোনো কিচ্ছু অ্যাড করব না, কারণ কি বলো তো, একদম মশলা ছাড়া ভাজাটা আমি করব। তো এই ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এখন হালকা একটু জল দিয়ে দিলাম যাতে আলুটা আর মূলোটা সিদ্ধ হয়ে নেয়, কারণ ছিম আর হচ্ছে পেঁয়াজ করলে তো এমনিতেও অল্পতেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু আলু আর মূলোটা সিদ্ধ হতে একটু যেহেতু সময় লাগে, তো সেই কারণে আমি হালকা করে জল দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম, ওদিকে সিদ্ধ হতে থাক। আর এদিকে আমি দেখো চলে আসছি কাঁচা লঙ্কা কাটতে। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা, আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই করতেছি। তো দেখো এদিকে এখন আমি ঢাকনাটা উঠে নিলাম। তো ঢাকনাটা উঠে দেখছি জলটা একদম শুকিয়ে গেছে, তো আলু আর মূলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা এই যে আলুগুলো দিয়েছি একদম আমাদের ক্ষেতের কিন্তু টাটকা আলু, যেটা একদম মাঠ থেকে এনেই আমি রান্না করতেছি। তো পরে কোনো ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব সেই মানে আমাদের মাঠের যে সবজি চাষের জমিটা। তো দেখো এখানে একটু হালকা করে তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু আমি দশ পনেরোটা মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এর মধ্যে কোনো মশলাপাতি কোনো অ্যাড করিনি। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো তারপর দেখো এর মধ্যে আবারও তেল দিয়ে দিলাম সেই কড়াইতে। যেহেতু তোমরা বুঝতে পারছো যে আজকে আমি দুপুরে রান্না করতেছি, আর ভাবছি যে তোমাদের সাথে এটাই শেয়ার করব যেটা আমি প্রতিদিনে রান্না করি আর কি। তো তারপর এখানে আবারও কাঁচা লঙ্কার পেঁয়াজ জিরা দিয়ে দিলাম ফর্ম দিয়ে ভালো করে ভেজে নিয়ে এখন হচ্ছে এই যে মেটে আলু বা মাছ আলু যেটা আর কি আমাদের ভাষায় বলে, তো মাছ আলুগুলোকে আমি হচ্ছে ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
আর এই মাছ আলুটা অনেক দিন হয়ে গেছে, সেই জন্য কিন্তু একটু কালো কালো সাইডে হয়ে গেছে, তবে ওগুলো কোনো এসে নেই, একটা মানে কালো কালো দাগ হয় তো ওই দাগটা হয়েছে, কিন্তু একদম ভালো আছে। তো তারপর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে হালকা করে জল দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়। তো তারপর দিয়ে ঢাকনা দিয়ে এখন আমি হচ্ছে বেটে নেব জিরা। একসাথে আমি সম্পূর্ণ বাটাটা বেটে নেব, কারণ কি বলতো যেহেতু বাটতেই হবে আর একসাথে যেহেতু মশলাটা পড়বে, তো সেই কারণে আমি এক এক করে আর বাটছি না, একসাথে সম্পূর্ণ মশলা বেটে নিচ্ছি। এখানে বেটে নিচ্ছি জিরা, রসুন কোয়া, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা আর সাথে হচ্ছে পেঁয়াজ। আর তোমাদের আগেও আমি বলে দিচ্ছি যে আমি কাঁচা লঙ্কাই কিন্তু রান্নাটা করতেছি, সেই কারণে কিন্তু একটু হয়তো রান্নাগুলো মানে একটু কালারটা অন্যরকম হয়, কারণ শুকনো লঙ্কায় রান্না করলে কালারটাই কিন্তু আলাদা রকম হয়, আর কাঁচা লঙ্কায় রান্না করলে একটু কালারটা অন্যরকম হয়। তো দেখো এখানে জলটা শুকিয়ে গেছে, তো আমি আগে প্রথমে ভালো করে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এখন আমি এই যে মশলাগুলো একসাথে করে একটুখানি জল দিয়ে মশলার মধ্যে ভালো করে আমি হচ্ছে সবজিতে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর বন্ধুরা এইভাবে একদম একদম সাধারণভাবে একবার খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তারপর দেখো এখানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি টমেটো একটা বেটে। তো টমেটো বাটা দিলে কাঁচা লঙ্কা দিয়ে যদি রান্না করা হয়, একটু যদি টমেটো বাটা দেওয়া যায় তবুও কিন্তু কালারটা একটু মানে একটু পরিবর্তন হয় আর কি, ভালো লাগে দেখতে। তো দেখো টমেটো বাটাটা দিয়ে আমি এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে এখন আমি কিন্তু ভাজাভাজি হয়ে গেলেই দিয়ে দিচ্ছি জল। তো দেখো জল অ্যাড করে দিলাম। আর জল অ্যাড করার পর ভালো করে নেড়ে চেড়ে সম্পূর্ণ সবজিটাকে জলের মধ্যে অ্যাড করে নেব। তো সবজিটা দেখো এখন এসে হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি। তো ধনিয়া কাছে কুচি দেওয়ার পর আমি কিছুক্ষণ কিন্তু জাল দিয়ে নেব, দশ থেকে পনেরো মিনিটের মতো জাল দিয়ে নেব, যাতে জলটা রসটা একটু গাঢ় হয়ে আসে, খেতেও ভালো লাগবে। আর এগুলো কিন্তু একটু পিছলা টাইপের হয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে গাটি কচুর মতো। তো বন্ধুরা পরে আর ভিডিও তোমাদের দেখাতে পারিনি, তো একদম নামানোর সময় দেখো এই যে নামিয়ে নিচ্ছি, আর ভীষণই ভালো লাগছে। তোমরা দেখো কাছ থেকে দেখলে দেখতে পাচ্ছ, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তারপর সবাই বসে পড়েছে, সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। এখানে এই যে দেখতে পাচ্ছ সবজি দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে টমেটো কেটে নিয়েছি, কারণ এইভাবে টমেটো মাখা খেতে ভীষণ ভালোবাসে আমাদের মানে বাড়ির যারা আর কি লোক আছে, বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব ভালোবাসে। তো সেই কারণে টমেটো এইভাবে কেটে নিয়েছি। আর সাথে হচ্ছে ভাজি আর মাছ আলুর ঝোল। তো এই হচ্ছে আজকে রান্না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আর একটা নতুন ভিডিওর সাথে।